দেখে তো আমারই লোভ লেগে যাচ্ছে, তোমাদের না লেগে যাবে কোথায়? হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। কদিন থেকেই বেশ জাম খেতে ইচ্ছা করছে, তো আর দেরি না করেই চলে এসেছি আমি মামা বাড়ির ছাদে জাম পাড়ার জন্য। আগের বছর কিন্তু প্রচুর জাম খেয়েছি এই জাম গাছ থেকে, কিন্তু এবছর বৃষ্টির কারণে সেরকম জাম হয়নি, তবে হয়েছে ভালোই। আর দেখো এখানে কিন্তু সব জাম এখনও পাকেনি, তবে যেগুলো যেগুলো পেকেছিল আমি সেগুলোই হাত দিয়ে তুলে নিয়েছি, আর যেগুলো উপরে ছিল সেগুলো বাঁশ দিয়ে তুলেছি। তবে আমি একাই জাম তুলিনি, আমার আমাকেও হেল্প করেছিল অনেকেই, এবং যাদের গাছ ছিল তারাও ছিল। আর এইভাবে নিজের হাতে গাছ থেকে জাম খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। এই গাছের জামগুলো কিন্তু দারুণ টেস্ট ছিল, বেশ বড় বড়। আর কি দেরি না করেই চলে এসেছি জাম পেড়ে জাম মাখার জন্য। তো চলো তোমরাও সাথে থাকো, তোমরাও দেখো। তার আগে কমেন্ট করে জানিও কার কার জাম মাখা খেতে ভালো লাগে এইভাবে। আমাদের বাড়িতেও কিন্তু জাম গাছ আছে, তবে এবার বললাম না বৃষ্টি হয়নি বলে একটাও জাম ভালো হয়নি, একদম ছোট ছোট হয়েছিল। আর জানি না কেন এবার মানে ফলটাও খুব একটা ভালো ধরেনি, কিন্তু এই মামার গাছে আবার বেশ সুন্দরই জাম হয়েছিল। এখানে প্রথমে কিন্তু আমি জামগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম, যদিও ছাদে পড়েছিল কিন্তু তাও নোংরা লেগেই থাকে, তো ভালো করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার জামগুলোকে একটা গামলার মধ্যে নিয়ে বেশ সুন্দর করে চটকে নিতে হবে। এগুলো জাম কিন্তু আমি একাই খাবো না, আমার সাথে ছিল আরও অনেক ক্যান্ডিডেট, তোমরা সব দেখতেই পাবে। কত ছোট ছোট বাচ্চারাও ছিল, সব জাম খাওয়ার জন্য পাগল। সব জামগুলো মাখা হয়ে গেলে নিয়ে নিব এবার স্বাদ মতো নুন। নুনটা আমি বেশি দিইনি, যদি একবার বেশি হয়ে যায় তাহলে কিন্তু খেতে খুবই বাজে লাগবে, তো আমি একটু একটু করেই লবণটা দিচ্ছিলাম। আর দিয়ে দিব কয়েকটা লঙ্কা। লঙ্কা লবণ দিয়ে বেশ মেখে নিয়েছি। তোমরা কমেন্ট করে বলো তোমরা কে কীভাবে মাখো। আমি তো জানি শুধু লবণ আর লঙ্কা দিয়েই মাখতে হয়, তবে পিয়া মাসি বলছিল কাসন্দ দিতে। জাম কাসন্দ দিয়ে মাখতে হয় এটা তো আমি আগে পরে কোনোদিনও শুনিনি, যাই হোক পিয়া মাসি বলেছিল, তবে আমি কাসন্দিটা দিইনি। আমি জানি আম মাখাতেই শুধু কাসন্দটা দেয়, কিন্তু আমি এভাবেই লম লবণ লঙ্কা দিয়েই মেখে খাই যখনই ইচ্ছা হয়। তো ফার্স্টেই আমি ট্রাই করে দেখলাম যে লবণ লঙ্কাটা সব ঠিকঠাক আছে কিনা পরিমাণটা। আমার তো খুবই ভালো লেগেছিলো, তোমরাও দেখো এদের খেয়ে কেমন লাগছে।
পিঙ্ক কালার দেবো শুধু।
সবাই তো খেয়ে বেশ ভালো বললো, তো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর কে কে এইভাবে জাম মাখা খাও সেটাও বলো। চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।